আচ্ছা, তো আপনি কি চান আগামী বছর বাংলাদেশে মিজানুর রহমান আজহারী আসুক?
অবশ্যই চাই ইসলাম ধর্ম আরও প্রচার হোক।
আপনাদের কারো হিন্দু বন্ধু আছে? কার কার আছে দেখি? সবার হিন্দু বন্ধু। হিন্দু ভাইদেরকেও আমরা অনেক ভালোবাসি। হিন্দু আসছে, এসে কানে কানে বলে, হুজুর আমি হিন্দু, আমি আপনার আলোচনা শুনি, আমি আপনার সাথে একটা ছবি তুলতে চাই। কেন? বলতেছে এটা স্মৃতি হিসেবে রাখতে চাই। তো এটা আমাদের সৌভাগ্য, ঠিক কিনা? হিন্দুরা যদি আমাদের মাহফিলে আসে, এদেরকে জায়গা করে দিবেন, খাওয়ার ব্যবস্থা করে দিবেন। অনেক আসছে, হ্যাঁ, ভিতরে আমাদের হিন্দু ভাইদের মধ্যে থেকে কারা কারা আসছেন দেখি তো। আচ্ছা, হাত উঁচু করবে না, তারপরে দু একজন করে ফেলছে, হাত নামান। হয়েছে হয়েছে, না ওঠানোর দরকার নাই, টানাটানি করার দরকার নেই। আলহামদুলিল্লাহ, অনেক নাকি আসছে হিন্দু, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো। আমাদের মধ্যে যদি ইসলামের সৌন্দর্য দেখে তাহলে তারাও কালিমা পড়ে মুসলমান হবে, ঠিক কিনা?
আপনি কি মিজানুর রহমান আজহারীকে চিনেন?
হ্যাঁ, চিনি।
কিভাবে চিনেন?
আমি সনাতন ধর্মের লোক হয়েছি তো কি হয়েছে, এই ইউটিউবে অনেক ভিডিও দেখা হয়েছিল, শুনতাম, ভালো লাগতো। একদিন দাউদকান্দি থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখন ওনার একটা ভিডিও বাসের মধ্যে ছাড়া হয়েছিল। তখন উনি প্রায় আধা ঘন্টার মতো মানিয়ে বক্তব্য দিয়েছিল। আমি দেখলাম যে বাসের সবগুলা মানুষ, মানে একদম ছোট থেকে বড় বাচ্চা, হ্যাঁ, অনেক লোক ছিল, সবার চোখে জল আনছিল ওই কথাগুলো, কিছু কিছু কথা। তো ওই দিন থেকেই আমি বাসায় আইসা ওনার নাম জানলাম, ইউটিউবে সার্চ করলাম, সার্চ করে দেখলাম কিছু কিছু কথা। ধর্মবিদ্বেষী কথা বলে না, যার জন্য কথাগুলো শুনি ভালো লাগে। বিশেষ করে কিছু কিছু কথা সনাতন ধর্ম এবং কি মুসলিম ধর্মের সাথে কিছু কথা আছে, ওগুলো মিলে যায়, এই আর কি।
আচ্ছা, তো আপনি কি চান আগামী বছর বাংলাদেশে মিজানুর রহমান আজহারী আসুক?
অবশ্যই চাই ইসলাম ধর্ম আরও প্রচার হোক, হ্যাঁ, ওনার মাধ্যমে সবাই কিছু শিখুক।
অনেকেই ওনার বিপক্ষে কথা বলে, সেটা কি জানেন?
হ্যাঁ, ইউটিউবে তো অনেক কিছুই দেখি, অনেকের নিয়ে কথা হয়, হ্যাঁ, বাজে মন্তব্য করে। এবং কি আমি কিছুদিন আগে দেখলাম ওনার মেয়েকে নিয়েও কিছু ভিডিও ইউটিউবে ভাইরাল হয়েছে যে ওনার মেয়ে নাকি নর্তকী, ডান্স করে। হ্যাঁ, অনেক কথাই শুনেছিলাম।
আমরা অনেক জায়গায় দেখেছি যে মিজানুর রহমান আজহারীর মাহফিল শোনার জন্য অনেক হিন্দুরা মাহফিলে যায়।
হ্যাঁ, যায়, কারণ হচ্ছে ওনাদের ভালো লাগে। এই যে বললাম না, কিছু কিছু কথা সবারই মন কেড়ে নেয়, তো যার জন্য অনেক সনাতন ধর্মাবলম্বী বা হিন্দুরা অনেকেই শোনে, যার যার অভিরুচি, যার কাছে যারে ভালো লাগে।
একজন ভক্ত।
ভক্ত এখন আসলে কি ভক্ত আর অভক্তের কথা না, আসলে ওনার কথাগুলো ভালো লাগে তাই শুনি, এই আর কি।